নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি গাওয়া ঘি। দুধের সর তুলে আজকে আমি ঘি বানাবো, তার জন্য নেওয়া হয়েছে এখানে দু কিলো পরিমাণে দুধ। দুধটা ছেঁকে নিয়েছি, এখন আমি দুধটা গরম করতে দিলাম। ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। এমন অনেক নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুধটা দেখুন হালকাভাবে ফুটতে শুরু করেছে, ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা এখন ফুটে গেছে, একটা হাতা দিয়ে ভালোভাবে দুধটাকে নাড়াচাড়া করে নেব। হাই হিটে দুধটাকে এখন পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর মিডিয়াম আঁচে রেখে আরও পাঁচ মিনিটের জন্য দুধটাকে ফুটিয়ে নেব। দেখুন ফুটতে ফুটতে দুধের সর পড়তে শুরু হয়েছে। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন দুধের সরটা কত সুন্দর হয়েছে। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দিয়ে দুধটা নামিয়ে নেব। দুধটা এখন ভালোভাবে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে আসার পর দেখুন সরটা আমি একটা চামচের সাহায্যে আলাদা করে তুলে নেব। একইভাবে এক সপ্তাহ সর তুলে ফ্রিজে রেখে দেব। এক সপ্তাহ পর ফ্রিজে থেকে সরটা এখন বের করে নিলাম। এইভাবে এক ঘন্টা বাইরে রেখে দেব। এক ঘন্টা পর দেখুন সরটা নরম হয়ে গেছে। এখানে আমি একটা মিক্সিং জারের বাটি নিয়েছি, এর মধ্যে আমি পুরো সরটাই দিয়ে দেব। দেখুন সরটা দেওয়া হয়ে গেছে। ঢাকনা বন্ধ করে দিয়ে তিন থেকে চার মিনিট সরটাকে ঘুরিয়ে নেব। সরটা ঘোরানোর সময় কোনো রকম জলের ব্যবহার করবেন না, জল ছাড়াই এটা ঘুরিয়ে নেবেন। আপনারা যদি এখানে জলের ব্যবহার করেন, ঘিটা গলানোর সময় ঘিটা কিন্তু ফুটে আসবে। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু এখন আর সর নেই, সুন্দর একটা ননি তৈরি হয়ে গেছে। আমি আমার সুবিধার জন্য একবারে কড়াইয়ে তুলে নিয়েছি। এখন গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হওয়ার সাথে সাথে ননিটা গলতে শুরু করেছে। বন্ধুরা, এই জায়গাটা একটু আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, ঘি গলানোর সাথে সাথে ঘির কালারটা কিন্তু ধাপে ধাপে চেঞ্জ হয়ে আসে। এই জায়গাটা ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন ঘিটা কোন পর্যায়ে আপনারা নামাবেন। দেখুন এখন গুটি হয়ে এসছে, আর কিন্তু খুব বেশিক্ষণ টাইম লাগবে না, দু এক মিনিটে ঘিটা হয়ে আসবে।
ফেনা হয়ে উপরের দিকে উঠে আসতে শুরু করেছে। ঘিটা ছাঁকার জন্য এখানে আমি সুতির কাপড় নিয়েছি। কাপড়টা কিন্তু কেচে জল ঝরিয়ে রেখেছি। ঘিটা দেখুন এখন কালো হয়ে এসছে। এই পর্যায়ে আমি ঘিটাকে তুলে নেব। আমি এখানে কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি, আপনারা চাইলে নেটের সাহায্যেও ছেঁকে নিতে পারেন। ঘিটা দেখে আপনারা বুঝতে পারছেন ঘিটা কেমন হয়েছে। ঘিটা ছাঁকা হয়ে গেছে, এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। কম বেশি আমরা সবাই জানি কাঁচের বয়ামে ঘি রাখলে ঘিটা অনেক দিন ভালো থাকে। ঘিটা ঠান্ডা হয়ে এসছে, এখন আমি ঘিটা বয়ামের মধ্যে ঢেলে নেব। আজকের ঘির রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।